বিক্রি হয়েছে একটা।
একটা।
হ্যাঁ।
আচ্ছা, এটা কত কি চাচ্ছেন আপনি?
এটা হচ্ছে 45,000 টাকা দাম।
নতুন সব?
নতুন, এই যে
ব্যাটারি
দেখা যাচ্ছে।
গাইস, চাচা কিন্তু তার ভ্যান উল্টে দিছে, যে দেখেন ভ্যানটা কত নতুন, নতুনের মতো একদম। তো চাচা অনেক আগে থেকেই ভ্যানের ব্যবসা করে, আপনারা চাইলে কিন্তু এখানে কম দামে ভালো ভ্যান পাবেন।
উনি বলো 33,000 টাকা।
33,000। বাজেট হয়তো ওইটা, মানে ভালো লাগবে।
তা তো হবে না।
দেন কম বেশ করে দরদাম করে যেভাবে হোক।
দেখা যাক দেখি শেষে দেখি।
তো আমাদের ভাইয়ের পছন্দ হয়েছে এটা, সে 33,000 বলছে, আর আমাদের চাচা আছে লাস্ট 38 পারবে।
হ্যাঁ,
আর দুটো কই আপনার?
এই পুরনো আছে, এই একটা ওই একটা।
এই পাশে, তাই না?
হ্যাঁ,
এই যে একটা পুরনো, এটা
আমার তো 32,000 টাকা।
32,000। এই ও তো প্যাডেলও নাই, আপনি 32,000।
ও ফেটেল লাগবে না,
এটা কততে দেবেন? 15,000-এ?
না এরা 26-এর নিচে বেচবো না।
হ্যাঁ, 26। এই তো ভাঙাচোরা, এর বয়স তো আপনার মতো হয়ে গেছে।
ও হলে কি আর ও ব্যাটারিতে কথা হবে।
মাল আছে কথা।
হ্যাঁ
তো এটা আছে,
দেখেন।
এই হচ্ছে আমাদের চাচা নিয়ে আসছে এটা। তো এটা আছে 32,000 টাকা চাচ্ছে, সে 26,000 টাকা হলে লাস্ট ছাড়বে। ঠিক আছে চাচা, নামান দেখি।